শাসক দলের কিছু মূর্খ পাত্র জলে বসে জলকেলি করছে, জলে জলে লাশের পর লাশ ভাসছে, আমার সহনাগরিকের লাশ জলে ভেসে যাচ্ছে, সেই দায় নেওয়ার কেউ নেই। সেখানে দায় ঠেলাঠেলি চলছে কার? এই এক CESC, অপদার্থ CESC আর রাজ্য সরকারের মধ্যে। আজকে দায় ঠেলাঠেলিটা কেন আমরা মেনে নেব? আজকে CESC-র কোনো দায় নেই। CESC কে বললে কি বলছে যে প্রত্যেকটা পুজো প্যান্ডেলে লুপ দেওয়া হয়েছে, এগুলো রাজ্য সরকারের দায়িত্ব। তাহলে রাজ্য সরকার নেবে না দায়িত্ব? ও হাত পেতে CESC-র থেকে মোটা অঙ্কের পার্টি ফান্ডের টাকাটা নিতে পারে, কিন্তু আমার এই 10টা সহনাগরিকের মৃত্যুর দায়টা নিতে পারছে না। আজকে এই CESC শুধু তো একদিন না, সামান্য বৃষ্টি হলে এই খোলা পোলে, আর তার মধ্যে যেটা সব থেকে ভয়ঙ্কর জিনিস, এই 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 কলকাতার অপদার্থ মেয়র দুদিন আগে বলেছিল না, যখন ইডি ধরতে এসেছিল, যে আমি কলকাতাকে বাঁচাতে পারছি না, এই তো সময় বাঁচা, চোখের সামনে 10টা সহনাগরিকের মৃতদেহ ভেসে চলে গেল, বাঁচাতে পারলি? পারলি না তো। যখন পারলি না, তাহলে অন্তত তাদের পরিবারের পাশে দাঁড়া, তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে সেই CESC-তে, সেগুলোর কোনো উচ্চবাচ্য নেই। খালি মানুষকে বোকা বানানো। এই অপদার্থ মেয়র, অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী আমাদের গোটা রাজ্যটাকে ডাইনি বুড়ি খেয়ে শেষ করে দিল। আজকে এই মৃত্যুর দায় কেন নেবে না? আজকে CESC-র এই খোলা তার জলের মধ্যে পড়ে থাকে, ল্যাম্পপোস্টে গিয়ে সাইকেল আরোহী যে ঘটনাটা দেখলাম, উনি একটু টলে গিয়ে ল্যাম্পপোস্টটা ধরেছে, সেখানে উনি শর্ট খেয়ে ওনার এটা হয়েছে কেন? আর এটা তো শুধু একটা ঘটনা না, এরকম তো বিগত দিনে অনেকগুলো দেখেছি, একটু সামান্য বৃষ্টিতেই মানুষ ইলেকট্রিক পোলে শর্ট খেয়ে মানুষ মারা যাচ্ছে। এই জন্য আমরা ট্যাক্স ভরছি। আর CESC কেন মনোপলি করবে না? CESC ছাড়া অন্য CESC কম্পিটিটর নেই তো। তো যে ব্যবসা তোমার কম্পিটিটর থাকবে না, সে তো নিজের মানমানি করবেই, মনোপলি করবেই। তাহলে এই জায়গাটাকে কেন খুলে দেওয়া হচ্ছে না?